সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। একেবারে প্রথম থেকেই যখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হলেন, সেই থেকেই বিএনপির একটি চিন্তা, একটি গান, একটি কবিতা সবসময় তারা বলতেন, সেটা হলো নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। এই নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিএনপি যতটা সমালোচনা করেছেন, আমার মনে হয় আওয়ামী লীগ তার চাইতেও বেশি করেছেন। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবার বলেছেন যে আসলে আমি এখানে থাকতে আসিনি, আমি একটা সুস্থ নির্বাচন দিয়ে আমি চলে যাব। তারপরেও একটি দেশে যখন আপনার গণ অভ্যুত্থান হয়, এই দেশটাকে গুছাতে বেশ সময় লাগে। এটা এমন নয় যে আওয়ামী লীগ সরকার একজনের উপর দায়িত্ব দিয়ে কিংবা বিএনপি সরকার কারো উপর দায়িত্ব দিয়েছে তিনি চলে গেছেন। 5ই আগস্টে বাংলাদেশের ইতিহাসে যেই দুর্ঘটনা এবং গণ অভ্যুত্থান হয়েছে, আমার মনে হয় পৃথিবীর বুকে হয়তো হয়নি। তবে ইদানিং আবার শুরু হয়েছে, ঠিক আমাদের বাংলাদেশের মতো। এই আপনার নেপালে দেখেছি, শ্রীলঙ্কায় দেখেছি। এখন বিষয়টা হচ্ছে, একটি দেশে যখন একটি সুস্থ নির্বাচনের কথা চিন্তা করে, তখন সমস্ত দেশটাকে গুছিয়ে তখন একটি নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয়। কিন্তু আমাদের সেই সুযোগটা ছিল না। তার কারণ হচ্ছে বাংলাদেশে দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ সরকার শাসন করেছেন, যাদেরকে ফ্যাসিস্ট বলা হয়। শুধু ফ্যাসিস্ট নয়, তাদেরকে কেন ফ্যাসিস্ট বলা হয় সেটা বাংলাদেশের একেবারে 99.9% লোক জানে যে কেন এই আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলা হয়। এই ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে আওয়ামী লীগের যে ভূমিকা ছিল, তারা সেখানে বিতর্কিত। আপনারা জানেন যে 5ই আগস্ট যখন এই শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যায়, তখন কিন্তু এই আপনার রুহুল কবির রিজভী যখন জেল থেকে বের হলেন, তিনি কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, এই মাসুম ছেলেরা আমাদেরকে এই মুক্ত করেছে। অর্থাৎ তখন বিএনপি কিন্তু এটা স্বীকার করেছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মুক্ত করেছে। শুধু এটা নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু সহ বাংলাদেশে যতগুলো আপনার শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন বিএনপিতে, সবাই কিন্তু এই বিষয়টা স্বীকার করেছেন যে তাদের এই আপনার বুদ্ধি, তাদের বিচক্ষণতা, তাদের যে এই আপনার আন্দোলনের শক্তি, সব কিছুর মূলে সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যাদেরকে আমরা বর্তমানে এই আপনার এই 24-এর গণ অভ্যুত্থানের নায়ক বলে থাকি। তাদের যেই শক্তি, সাহসিকতা, রাজনৈতিক দূরদর্শিতার কারণে আজকে বিএনপি মুক্ত হলো, ঠিক কয়েকদিন পরেই এই নির্বাচন ইস্যুতে বারবার এই তাদেরকে বিতর্কিত করেছে। আবার ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরা এই জুলাই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত নই, এটা ছাত্ররা করেছে। হচ্ছে একদিকে আপনার যখন এই বিএনপি সরকার, বিএনপি চিন্তা করলো যে এই মুহূর্তে আমাদেরকে এই একটি আন্দোলনের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে পদচ্যুত করতে হবে, সেই মুহূর্তে তারা যেই ভূমিকাটা পালন করলেন, অর্থাৎ এই যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য যে একটি আন্দোলন করার চেষ্টা করলেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে, ঠিক তখনই তারা বললেন যে না, এই আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করা যাবে না, এত বড় একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে দেশে এই গণতন্ত্রটা টিকে থাকবে না। এই মুহূর্তে এসে যে বিষয়টা দেখা গেছে, আপনারা জানেন দুই দুইটি নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু। এই ডাকসু জাকসুতে যখন পরপর দুইটি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল যখন একেবারে একটি আসনও তারা পেল না, ঠিক সেই মুহূর্তে এসে একটা আলোচনা চলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন এবং প্রশাসনে যারা আছেন, যারা ভিসি আছেন, তারা নাকি নিরপেক্ষ নয়, তারা নাকি সব জামাতের, প্রশাসন সম্পূর্ণটাই এই জামাতের। তাহলে আজকে এই আমি একটু কথা বলি, যদি সব জামাতের হয় তাহলে বিএনপির কে আছে? জামাত যদি সব দিক, সব ক্ষেত্রেই যদি জামাতের আধিপত্যটা থাকে, তাহলে তো বিএনপি এই মুহূর্তে তাহলে যদি আপনার নির্বাচন হয় তাহলে তাদেরকে কে ভোট দিবে? বিষয়টা এমনভাবে দাঁড়িয়েছে এখন, যেভাবে তারা এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের আপনার বিরুদ্ধে কথা বলছেন, এই বিভিন্ন ছাত্র সমাজে মানে অর্থাৎ যারা শিবিরের বিপক্ষে কথা বলছেন, আসলে বিএনপি তারা যদি তাদের যে দুর্বলতাটা, তাদের যে ভুল ত্রুটিগুলো যদি তারা তুলে ধরতে পারতেন, তারা যদি তাদের বিচারটা তাদের, অর্থাৎ নিজের বিচারটা যখন নিজে করতে পারতেন, আমার মনে হয় যে এই যে একে অপরের উপরে দোষারোপ করা হচ্ছে, এগুলো আর থাকতো না। নিজের ওজনটা যখন নিজে মাপতে পারতেন, তাহলে এই আপনার বৈষম্য বিরোধী ছাত্রদেরকেও দোষারোপ করা হতো না। এমনকি এখন বর্তমানে যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো আছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আগামী 25 তারিখ পর্যন্ত সম্ভবত নির্বাচন হবে। এই নির্বাচনে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিদ্যাপীঠ, যেখানে বাংলাদেশের সকল অঞ্চলের শিক্ষার্থীরা এখানে আপনার পড়াশোনা করে, অত্যন্ত মেধাবী স্টুডেন্টগুলো, সেখানে যেহেতু বিএনপি একটি আসনও পায়নি, আমার মনে হয় না বাংলাদেশের কোনো আসনে তারা নির্বাচিত হতে পারবে। বাংলাদেশে এই মুহূর্তে যে সমস্যাগুলো আপনারা জানেন যে এই নির্বাচন ইস্যুতে কিন্তু বিএনপি কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে। আবারও একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি, আপনার চার ইস্যুতে, চার দাবিতে এখন এই জামাত ইসলামী বাংলাদেশ, এনসিপি এবং হেফাজত ইসলাম, এরকম এবি পার্টি সহ বাংলাদেশের বেশ কয়েকটি 8 থেকে 10টি দল এখন একত্রিত হয়ে নির্বাচনের ব্যাপারে তারা হয়তোবা কোনো প্রকার দাবি জানাবে অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা জানেন যে এই দুই দুইটি নির্বাচনে আপনার নির্বাচন থাকা আপনার চলাকালীন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4টার দিকে, 3টার দিকে তারা এই বয়কট করেছে নির্বাচন, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করেছে 4টার পরে। এখন বিষয়টা হচ্ছে, তারা যদি শুধুমাত্র নির্বাচনকে বর্জন করেন এই বিশ্ববিদ্যালয়গুলো, শুধু এখানেই থেমে নেই। গত 16 বছরে আওয়ামী লীগের শাসন আমলে বিএনপি একই কাজ করেছে, যার কারণে শেষ পর্যন্ত আওয়ামী লীগ জাতীয় পার্টিকে একটা এই শক্তিশালী করে তারা নির্বাচন করেছে এবং এই জাতীয় পার্টিকে আপনার বিরোধী দল বানিয়ে বিএনপিকে বাদে যে নির্বাচনগুলো করেছে, যাতে আপনার বিএনপিকে এই আপনার কোনো প্রকার বিরোধী দলে না রাখে। এই বিষয়গুলোকে লক্ষ্য করে এই মুহূর্তে আবার শুরু করেছে, আবারও পুনরায় যে পুনরাবৃত্তি, সেটা হলো বিশ্ববিদ্যালয়গুলোতে। আপনারা জানেন, গতকালকে এই জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিব বলেছেন যে যেখানে শিবির আছে সেখানে আমরা নেই, যেখানে শিবির নির্বাচন করবে সেখানে আমরা নেই। ভাই, প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকে, প্রতিহিংসাও থাকে, কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতায় টিকে না থাকতে পারলে তাহলে আমি রাজনীতি কেন করব? বিএনপি এখন এমন একটা পর্যায়ে রয়েছে, ছাত্রদল এমন একটা পর্যায়ে রয়েছে যে মনে হচ্ছে যে একমাত্র যদি ছাত্রদল বিশ্ববিদ্যালয়গুলোতে পাশ করে তাহলেই সুস্থ হবে নির্বাচন, আর না হলে সুস্থ হয় না। আমরা প্রত্যেকটা নির্বাচন দেখেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই নিউজগুলো কভার করেছি। সকাল 10টা থেকে একেবারে রাত 3টা পর্যন্ত আমি যে কভারেজগুলো করেছি, হলে ঢুকেছি, এখানে আমার দৃষ্টিতে কোনো প্রকার কারচুপি হয়নি। তারপরও কারচুপির যে তোয়াক্কা দিয়ে অজুহাত দেখিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল বয়কট করেছে নির্বাচন। এখন বিষয়টা হচ্ছে যে এই চার দাবিতে যদি আন্দোলনে নামে এই রাজনৈতিক দলগুলো, আমরা যেমন এখন বলতে পারছি, যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস 5ই আগস্টে যখন জুলাই সনদ ঘোষণা করলো, ঠিক এরপর পর সন্ধ্যাকালীন সময়ে গোধূলি লগ্নে অন্তর্বর্তীকালীন সরকার বললেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে এখন বিএনপি কি বলবে? তারা কিন্তু একদিকে দাঁড়িয়ে রয়েছে, নির্বাচন করবে, আবার অন্যদিকে এই মুহূর্তে যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোর রেজাল্ট আসছে, এতে মনে হচ্ছে না যে বিএনপি পরবর্তী কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। যদি এই মুহূর্তে আপনার জাতীয় সরকার নির্বাচন হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি একটি আসনেও যদি জয়লাভ না করতে পারে, তাহলে বিএনপি কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও তারা কিন্তু অংশগ্রহণ করবে না। সেটা কিন্তু একেবারে অনিশ্চিত। একদিকে তাদের ব্যক্তিগত অনিশ্চিত, আর অন্যদিকে আপনারা দেখেন এই চার দাবিগুলোর মধ্যে কি কি দাবি রয়েছে। এর মধ্যে জুলাই সনদের প্রথমটা বলছি আমি। এক হলো জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে তা বাস্তবায়ন। তাহলে বুঝতেই পারছেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে তা বাস্তবায়ন করতে হলে বহুত সময়ের ব্যাপার। দ্বিতীয়টা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি নিয়ে কিন্তু বিএনপির অনেক নেতা বলেছেন যে পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়। আমি মনে করি এখানে বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতারা এইসব কথা বলেছেন, তাদেরকে রাজনীতি করার মতো অধিকার তাদের নেই। তার কারণ তারা তাহলে ইন্টারন্যাশনালভাবে তারা রাজনীতি অঙ্গনে কি বলবে? পিআর পদ্ধতি এমন একটি পদ্ধতি যেটা বিশ্বের অনেক দেশেই রয়েছে। যারা রাজনীতিবিদ তারা এই সাধারণ মানুষের চাইতে বেশি জানা দরকার। তারপরও একটি লজ্জার ব্যাপার, পিআর পদ্ধতি সম্পর্কে যদি না জানে তাহলে এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, আপনার গুগলের যুগ, গুগল সার্চ দিয়ে কিভাবে পিআর পদ্ধতিগুলো হয়, নির্বাচনগুলো, এগুলো জানলে পরবর্তীতে যদি কোনো এই শীর্ষ পর্যায়ের নেতারা আলোচনা সমালোচনা যাই কিছু করুক, পরবর্তীতে আলোচনা করলে কমপক্ষে বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতো না যে এই এমপি মন্ত্রীগুলো যারা পূর্বে ছিল, বর্তমানে যারা বিএনপির রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত শীর্ষ পর্যায়ের নেতা, তারা মূর্খ, তারা এই রাজনৈতিক অযোগ্যতা তাদের রয়েছে। এই বিষয়টা কমপক্ষে জনগণ আর বুঝতে পারতো না। তৃতীয়টা হচ্ছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। এখানেও ভয়ানক একটি বিষয় রয়েছে। আরেকটি হচ্ছে 4, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের রাজনৈতিক যে নিবন্ধন রয়েছে সেটা বাতিল করা। এখানে আমার একটু আপনার এই একটু আলোচনা আছে, আমি এখানে একটু প্রতিবাদ করছি। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করাটা একদিনে সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকার কখনোই সেটা করতে পারবে না, যেহেতু আইনের একটা মায়ের প্যাচ রয়েছে। একটি গণতান্ত্রিক সরকার, একটি এই রাজনৈতিক সরকার, একটি আপনার নির্বাচিত সরকার যতদিন পর্যন্ত সংসদে না আসবে ততদিন পর্যন্ত এই জাতীয় পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগকে কখনোই আপনার নিবন্ধন বাতিল করা যাবে না। এই সব কিছু মিলে আমি মনে করছি যে বিএনপির যে গত 12 মাসে এক বছরে যেই ভুলগুলো, সেই ভুলগুলোকে শুধরে নিয়ে জনগণের কাছে ক্ষমা চেয়ে এবং এই ভুলগুলো আর করবে না, চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি, এইসব ভুলগুলো না করার প্রতিশ্রুতি দিয়ে যে যা কিছু হয়েছে সেটা আমাদের অজান্তে হয়েছে, আমাদের তৃণমূল পর্যায়ের নেতারা এইসব এই অপকর্মগুলো করেছে, এর পরবর্তীতে যারা করবে আমরা তাদেরকে দল থেকে একেবারেই বহিষ্কার করে দেব। এইসব বিষয়গুলোকে নিয়ে যতদিন পর্যন্ত বিএনপি আপনার একনিষ্ঠ এবং আত্মসমালোচনা না করতে পারবে ততদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসা তো দূরের কথা, জনগণ তাদেরকে প্রতিহত করবে, এটাই আমি বুঝতে পারছি। আমি মনে করি যে বিএনপি তাদের নিজের ভুলগুলো শুধরে নিয়ে জনগণের সামনে উপস্থাপিত করে তারপর দেশে একটি সুস্থ নির্বাচনের করা চিন্তা করা যেতে পারে। ধন্যবাদ।